আমার পুত্র কন্যা সমতুল্য মেলটন বাংলা বিদ্যালয়ের সকল অভিভাবকবৃন্দ আর আমার আদরের ছোট দাদু ভাইরা, আজ মহান ভাষা দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে মেলটন বাংলা বিদ্যালয়ের শিক্ষিকা হিসাবে সর্বোপরি একজন বাঙালি হিসাবে এখানে দাঁড়াতে পেরে নিজেকে গর্বিত বোধ করছি।
তেলাপোকাটা সরাই ওই যে ইয়ের উপর, কাঠের উপর, কাঠের উপর তেলাপোকা।
আমি বাঙালি, বাংলা আমার মায়ের ভাষা। জন্মের প্রথম মাকে যে ভাষায় ডাকতে শিখেছি তা হলো বাংলা ভাষা। দেশের মাটি ছেড়ে এই সুদূর প্রবাসে এসেও একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে পারছি, এটি আমার জন্য এক বিরাট প্রাপ্তি। যতবার নিজেকে বাঙালি বলি ততবারই বুকটা গর্বে ভরে যায়। তবে গর্বিত বোধ করার পেছনে যাদের অবদান তাদেরকে উৎসর্গ করে এই একুশে ফেব্রুয়ারি আজ আমি তা তোমাদের কাছে তাদের কথাই বলবো। এই পৃথিবীতে একমাত্র আমরাই এই বাঙালি জাতি বাংলা ভাষার জন্য সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি। বাংলা ভাষার উদ্ভব খ্রিস্টপূর্ব বারোশো শতাব্দী থেকে। খ্রিস্টপূর্ব এক হাজার শতাব্দীতে বাংলা লেখার প্রচলন হয়, যা ব্রাহ্মী লিপি নামে পরিচিত ছিল। সারা পৃথিবীতে দুইশো বিশ মিলিয়ন মাতৃভাষা বাংলা। পৃথিবীতে বাংলাকে ফ্রেঞ্চ ভাষার পর দ্বিতীয় সুন্দরতম ভাষা হিসেবে গণ্য করা হয়। তবে আমার কাছে এ ভাষা পৃথিবীর সবচাইতে সুন্দর ভাষা। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারত ভাগ করে ভারত ও পাকিস্তান নামে দুটি দেশ ভাগ করে দিয়ে যায়। সেই তৎকালীন পাকিস্তানের দুটি অংশ, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। আজকের বাংলাদেশ তখন পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সরকার ঘোষণা করে যে উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এই ঘোষণার প্রেক্ষাপটে পূর্ব পাকিস্তানের অবস্থানকারী বাংলাভাষী সাধারণ জনগণের মধ্যে গভীর ক্ষোভের জন্ম হয় ও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। পূর্ব পাকিস্তানের সবাই মিলে বাঙালি, তাই তারা পাকিস্তানের এই সিদ্ধান্তকে মেনে নিতে পারেনি এবং দাবি তুলে রাষ্ট্রভাষা হবে বাংলা চাই। বাংলা ভাষার সমমর্যাদার দাবিতে পূর্ব পাকিস্তানের আন্দোলন দ্রুত দানা বেঁধে ওঠে। আন্দোলন দমনে পুলিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করে ঢাকা শহরে সমাবেশ, মিছিল ইত্যাদি বেআইনি নিষিদ্ধ ঘোষণা করে। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি আটই ফাল্গুন তেরোশো আটান্ন সাল এই আদেশ অমান্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু সংখ্যক ছাত্র ও প্রগতিশীল কিছু রাজনৈতিক কর্মী মিলে মিছিল শুরু করে। মিছিলটি ঢাকা মেডিকেল কলেজের কাছে এলে পুলিশ একশো চুয়াল্লিশ ধারা অবমাননার অজুহাতে আন্দোলনকারীদের উপর গুলি বর্ষণ করে। গুলিতে নিহত হন সালাম, বরকত আরও অনেকে। শহীদদের রক্তে রাজপথ রঞ্জিত হয়ে ওঠে। শোকাবহ ঘটনার অভিঘাতে সমগ্র পূর্ব পাকিস্তানে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। ক্রমবর্ধমান গণ আন্দোলনের মুখে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার শেষাবধি নতি স্বীকার করতে বাধ্য হয় এবং উনিশশো ছাপ্পান্ন সালে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষার স্বীকৃতি প্রদান করে। দুই হাজার সালে ইউনেস্কো বাংলা ভাষার আন্দোলন, মানুষের ভাষা এবং কৃষ্টির অধিকারের প্রতি সম্মান জানিয়ে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে, যারা সারা বিশ্বে আজ গভীর শ্রদ্ধা যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করা হয়। উনিশশো তেপ্পান্ন সাল থেকে প্রতি বৎসর একুশে ফেব্রুয়ারি মহান ভাষা আন্দোলনের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। এদিন ভোর রাত থেকে সর্বস্তরের মানুষ খালি পায়ে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে এবং শহীদ মিনারে গিয়ে শ্রদ্ধা নিবেদন ও পুষ্পার্ঘ্য অর্পণ করে। সারাদিন মানুষ শোকের চিহ্নস্বরূপ কালো ব্যাজ ধারণ করে। এছাড়া আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে ভাষা আন্দোলনের স্মৃতি অর্পণ করা হয় এবং ভাষা আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করা হয়। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার পর দিনটা জাতীয় ভাষা দিবস হিসাবে রাষ্ট্রীয় উদযাপিত হয়ে আসছে। উনিশশো এক সাল থেকে দিবসটি সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে উদযাপিত হচ্ছে। এদিনে বাংলাদেশে সরকারি ছুটি থাকে। এদিনের তাৎপর্য যেন আমরা যুগ যুগ ধরে বয়ে নিতে যেতে পারি, সারা বিশ্বেই বাঙালিরা যেন মাথা উঁচু করে সম্মানের সাথে বাস করে, বাংলাকে ভালোবাসে, এ কামনায় সেই সাথে একুশে ফেব্রুয়ারিতে যারা আত্মত্যাগ স্বীকার করেছে তাদের আত্মার শান্তি কামনা করছি। মোদের গৌরব, মোদের আশা, আমারই বাংলা ভাষা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে।